টিউলিপ সিদ্দিকের সাথে আমরা প্রথম যেটা রিলেট করেছি, যেই রিলেটেড আমরা ইউকের জনগণের কাছে গেছি এবং ইউকের প্রেসের কাছে গেছি, রূপপুর পারমাণবিক কেন্দ্র পাওয়ার প্ল্যান্ট, এটার কারাপশন, এটার কারাপশনের কাছে স্পেসিফিক আমরা শুরু করেছি, আরো অনেক কিছু তো আমরা যাবো, বাট এটা দিয়ে স্পেসিফিক শুরু করেছি কারণ রূপপুর পারমাণবিক কেন্দ্র রিলেটেড যতগুলো মিটিং, ইনিশিয়াল উঠা বসা, কথাবার্তা, আলাপচারিতা যত হয়েছে, স্পেশালি যেগুলোতে খোদ sheikh hasina খোদ স্বয়ং প্রেজেন্ট ছিল, প্রত্যেকটাতে টিউলিপ সিদ্দিকী প্রেজেন্ট ছিল। মানে এটা মানে একটা মিডিয়াতে তারাই খুশি খুশি সব ছবি পোস্ট করেছে, ভিডিও পোস্ট করেছে, প্রত্যেকটাতে টিউলিপ সিদ্দিক প্রেজেন্ট ছিল। টিউলিপ সিদ্দিক প্রেজেন্ট ছিল এবং এটার সাথে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না, যেখানে তার মা শেখ রেহানা সবকিছুর সাথে সম্পৃক্ত। ইভেন কি 5ই অগস্টে যখন তাকে মানে হাসিনা ঢাকা ত্যাগ করলো, তখন হাসিনাকে ঢাকা ত্যাগ বোঝানোর জন্য নাকি শেখ রেহানাকে আনা হয়েছিল। তো কত ওতপ্রোতভাবে সবকিছুর সাথে শেখ রেহানা জড়িত ছিল। তার ভাই, টিউলিপ সিদ্দিকের ভাই রাদওয়ান সিদ্দিক পুরোপুরি মিথ্যাচারের সাথে জড়িত ছিল। অ্যাকচুয়ালি মিথ্যাচারের মেইন হোতা ছিল, কারণ আপনি যদি সিআরআই যে মিথ্যাচারের ইনস্টিটিউশনটা, ওটার ওয়েবসাইটেও যান, দেখবেন যে ওটা হেড করে, মানে ওটার টপ অফিসার হলো রাদওয়ান সিদ্দিক। তো এটার সাথে টিউলিপ সিদ্দিক সম্পৃক্ত না, এটা বিশ্বাস করা খুব মুশকিল। আমরা বিশ্বাস করি ওতপ্রোতভাবে প্রত্যেকটা জিনিসের সাথে টিউলিপ সিদ্দিক সম্পৃক্ত। আমরা ধরেছি রূপপুর দিয়ে, কারণ ওটার পরিষ্কার ইমেজারি আমাদের সামনে আছে।